জিবি ডিডিআর থ্রি একটা র্যাম, এটাতে আমরা বাজেটের সাথে দাম ধরছি মাত্র পাঁচশো টাকা। Core i five six generation অনেকদিন আমরা পনেরো হাজার টাকা প্যাকেজ দিয়েছি, আজকে হচ্ছে আমরা নতুন মাদারবোর্ড দিয়ে পনেরো হাজার টাকা প্যাকেজ দিব। খুব ভালো মানের টেম্পার গ্লাস দিয়ে এবং হচ্ছে খুব ভালো মানের কোয়ালিটিফুল একটা ক্যাসিং, এটা আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা। ভেলোটপের এই ক্যাসিংটা আমরা সাজেস্ট করতেছি। ভেলোটপের অনেক ভ্যারিয়েন্টের ক্যাসিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সামনে তিন প্যান, পিছনে এক প্যান, সাইডে টেম্পার গ্লাস সহ। রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস কি রিভেঞ্জার ব্র্যান্ডের, এটা হোয়াইট ভ্যারিয়েন্ট এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার দাম আমরা ধরতেছি এক হাজার টাকা। কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, এটাতে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং হচ্ছে এটাতে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেস আইটিতে। বিজয়ের মাসের সেরা চারটি পিসি প্যাকেজের ধামাকা অফার নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হবে। আর সাথে আছে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে স্পেশাল চমক কি থাকবে?
আজকের ভিডিওতে স্পেশাল চমক থাকতেছে হচ্ছে দশ হাজার টাকার পিসি প্যাকেজ, বছরের শেষ অফার, একদম সবগুলা নতুন প্রোডাক্ট দিয়ে, শুধুমাত্র প্রসেসরটা খোলা হয় এটা তো আমরা সবসময় বলে রাখি, আর বাকি সবগুলো প্রোডাক্ট নতুন দিয়ে আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকার একটা প্যাকেজ। এছাড়া হচ্ছে রাইজেনের প্যাকেজ থাকতেছে, এইট জেনের প্যাকেজ থাকবে, I five six gen থাকবে। অনেক দিন পরে I five six gen আবার আমরা নতুন করে দিচ্ছি উনিশ ইঞ্চি monitor সহ মাত্র বিশ হাজার টাকায়, আর কিবোর্ড মাউস ছাড়া মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় সেটা তো করতে পারবে?
জি, সেটা করতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের পিসি পারচেস করতে পারবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় multiplan সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ computer market Multiplan centre, level নাইনে নয়শো পাঁচ নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথম হচ্ছে দশ হাজার টাকার পিসি প্যাকেজ। তো এটা তো হচ্ছে প্রসেসর হিসেবে দিচ্ছি আমরা core i five second জেনারেশনের একটা পিসি। ভাই আগে বলে রাখি, যারা হচ্ছে অফিসিয়াল কাজ করবে, আমরা পিসি প্যাকেজগুলো সাজানোর ক্ষেত্রে অনেক স্টাডি করি স্টাডি করি এই জন্যই, কারণ হচ্ছে যারা অফিসিয়াল কাজগুলো করবে কিংবা হচ্ছে অনলাইনের কাজ করবে, সামান্য ফটোশপের কাজগুলো করবে, তারা কি মানের পিসি হলে কাজ করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে core i five second জেনটাই হচ্ছে সর্বনিম্ন, এর নিচে আসলে করতে গেলে আর কাজ ওইভাবে করতে পারবে না। তো এই জন্য আমরা প্রসেসর হিসেবে রাখতেছি core i five second generation. এটার দাম আমরা ধরতেছি মাত্র আটশো থেকে নয়শো টাকার মধ্যে। এটার দামটা আমরা ধরতেছি এক বছরের ওয়ারেন্টি সহ। এটা আমাদের পিসির সাথে, অন্য যদি কেউ খোলা প্রসেসর নিতে চায় সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি দিতে পারবো না। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা অ্যাটলাসের সিক্সটি ওয়ানের মাদারবোর্ড। এটা মার্কেটে পঁচিশশো টাকার আশেপাশে দাম, আমরা হচ্ছে বাজেটের সাথে মাত্র চব্বিশশো টাকা দাম ধরেছি এক বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওকে,
র্যাম হিসেবে দিচ্ছি four G B four G B D D R three একটা র্যাম, এটাতে আমরা বাজেটের সাথে দাম ধরছি মাত্র পাঁচশো টাকা। কেউ যদি এইট জিবি করতে চায় আরও হলো পাঁচশো টাকা অ্যাড করে টোটাল এক হাজার টাকা দাম ধরবো আমরা।
এসএসডি হিসেবে দিচ্ছি আমরা ওয়ারিয়রের একশো আঠাশ জিবি সাতা একটা এসএসডি, এটা তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস ধরেছি আমরা মাত্র বারোশো টাকা। ক্যাসিং হিসাবে আমাদের এখানে আমরা ভেলুটপের ক্যাসিংটি দেখিয়েছি। আমরা আমাদের কাছে অফিসিয়াল অন্য অন্য ব্র্যান্ডের ক্যাসিংও থাকে, অবো ব্র্যান্ডের অনেক ভ্যারিয়েন্টের ক্যাসিং থাকে, সেটা চাইলে নিতে পারবে কাস্টমার তাদের মতো করে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে ভ্যালুটপ অথবা অবো ব্র্যান্ডের হচ্ছে দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, এটাতে দুই বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা সবসময় হচ্ছে পাওয়ার সাপ্লাইটা ভালো দেওয়ার চেষ্টা করি, পাওয়ার সাপ্লাইয়ের ব্যাপারে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এটাতে হচ্ছে দুই বছর ওয়ারেন্টি, জেনুইন সার্কিটের পাওয়ার সাপ্লাই থাকবে। তো পিসির দাম আমরা রাখতেছি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি আমরা হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস। হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস এক বছর ওয়ারেন্টি। আমরা কেন বলছি ভাই আমরা একটু ভালো স্টাডি করে pc build করে থাকি এই জন্যই, কারণ বাজারে অনেক ধরনের কিবোর্ড মাউস, নাম না জানা ব্র্যান্ডের অনেক কিবোর্ড মাউস আছে, কিন্তু ওগুলো আমরা দেই না। বাজেটের সাথে হ্যাবিটটাই দেই। হ্যাবিটটা হচ্ছে ট্রাস্টেড একটা ব্র্যান্ড এবং এক বছর ওয়ারেন্টি সহ। এটার দাম আমরা ধরছি মাত্র পাঁচশো টাকা। আর monitor হিসেবে দিচ্ছি অ্যাটলাস ব্র্যান্ডের। অ্যাটলাস ব্র্যান্ডের সতেরো ইঞ্চি এই monitor টি এক বছর ওয়ারেন্টি সহ, এটার দাম আমরা ধরছি তিন হাজার টাকা। তো টোটাল এই বাজেটটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দশ হাজার টাকা। ফুল প্যাকেজ নিলে হচ্ছে আমরা এই অফারটা দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়। ফুল প্যাকেজটা আমরা বছরের শেষ অফার হিসেবে দিচ্ছি। এরপর আমরা যে প্যাকেজটি দেখাবো গরিবের জাতীয় প্রসেসর খ্যাত core i five six generation. Core i five six generation অনেকদিন আমরা পনেরো হাজার টাকা প্যাকেজ দিয়েছি, আজকে হচ্ছে আমরা নতুন মাদারবোর্ড দিয়ে পনেরো হাজার টাকা প্যাকেজ দিব। এর আগে আমরা কোরিয়ান মাদারবোর্ডগুলো সাজেস্ট করতাম, কোরিয়ান মাদারবোর্ডগুলো এখন অ্যাভেলেবেল না, এই জন্য হচ্ছে আমরা নতুন মাদারবোর্ড দিয়ে হচ্ছে ওই প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এটাতে প্রসেসর হিসেবে core i five six generation একটা প্রসেসর থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ আমরা দাম ধরেছি মাত্র ছত্রিশশো টাকা। মাদারবোর্ড হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো এ মডেলের এই মাদারবোর্ডটি। এটাতে H D M I port, V G A port, M dot two slot সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এবং হচ্ছে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা ধরতেছি আমরা চার হাজার দুইশো টাকা। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা দুশো ছাপ্পান্ন জিবি কিং স্পেসের একটা এসএসডি, এটাতে হচ্ছে তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং আমি প্রাইস ধরছি মাত্র দুই হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যাম হিসাবে এটা একটা ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের একটা র্যাম, এটা আমরা দাম ধরতেছি মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, র্যাম এসএসডি চাইলে তো আপডেট করে নিতে পারবে, কাস্টমাইজ করে।
আপডেট করতে পারবে। আমাদের এইট জিবি রেখেছে, কেউ চাইলে ষোলো জিবি নিতে পারবে কিংবা ষোলো ষোলো বত্রিশ নিতে পারবে, দুইটা র্যাম স্লট এটাতে অ্যাভেলেবেল থাকবে। ক্যাসিং হিসেবে খুব সুন্দর এই ক্যাসিংটি দিচ্ছি ভ্যালুটপের এম টু হান্ড্রেড, সামনে দুইটা পেন, পিছনে একটা পেন, সাইডে টেম্পার গ্লাস সহ খুব ভালো মানের টেম্পার গ্লাস দিয়ে এবং হচ্ছে খুব ভালো মানের কোয়ালিটিফুল একটা ক্যাসিং। এটা আমরা বাজেটের সাথে দাম ধরেছি মাত্র তেত্রিশশো টাকা। তো টোটাল এই পিসিটা আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকা হলে টোটাল পিসি প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবে কিবোর্ড মাউস এবং monitor ছাড়া। কিবোর্ড মাউস হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটি কম্বো সেট। কম্বো সেট এটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুই ভ্যারিয়েন্টের আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাতে হচ্ছে দাম ধরতেছি মাত্র এক হাজার টাকা।
monitor হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের এই monitor টি দিচ্ছি, এটা উনিশ ইঞ্চি উনিশ ইঞ্চি একটা monitor. এটা বাজেটের সাথে আমরা দাম ধরতেছি চার হাজার টাকার। টোটাল প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র বিশ হাজার টাকায়। বিশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে মাইক্রোওয়েভ থেকে এই পিসিটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, সেখানে যোগাযোগ করে এক হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আমাদেরকে পিসি অর্ডার করতে পারবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে আমরা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ।
ও, তারপরে কোনটা দেখবো?
তো এখন যে বাজেটটা দেখাবো এটা হচ্ছে core i five eight generation দিয়ে খুব সুন্দর একটা বাজেট। এই বাজেটটা দিয়ে হচ্ছে যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চায় ফটোশপ, ইলাস্ট্রেটর স্মুথলি করতে পারবে এবং হচ্ছে আপনার এটা দিয়ে হচ্ছে ভারী ভারী কাজগুলো করতে পারবে। I five ten জেনারেশনের পিসির দাম অনেক বেশি হয়ে যায়, যারা ওই টাইপের কাজগুলো করতে চাচ্ছে তারা এটা দিয়ে করতে পারবে। core i five eight জেনারেশনের একটা প্রসেসর, এটাতে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা পিসির সাথে। আলাদা নিলে ওয়ারেন্টি দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো ওয়ারেন্টি হয় না, আমরা আমাদের রিস্ক নিয়ে ওয়ারেন্টি দিয়ে থাকি আর কি। তো এটাতে হচ্ছে প্রাইস আমরা ধরছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা জিনসা ব্র্যান্ডের এই সুন্দর এই মাদারবোর্ডটি, তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটি। এটাতে হচ্ছে সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করে এবং হচ্ছে আপনি I seven nine gen এটাতে সাপোর্ট করাতে পারবেন এবং খুব ভালো মানের একটা মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড। এটাতে হচ্ছে দুইটা M dot two N V M E slot আছে এবং H D M I port, V G A port, others পোর্টগুলো সব কিছুই অ্যাভেলেবেল আছে। এটার দাম আমরা ধরতেছি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা,
র্যাম হিসেবে দিচ্ছি আমরা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জে এইট জিবি নিউ পর্জা ব্র্যান্ডের এই র্যামটি। এটা হচ্ছে ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জ, মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, computer City বাংলাদেশে ইম্পোর্ট করে, অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা আমরা দাম ধরতেছি মাত্র দুই হাজার টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম। এসএসডি হিসেবে কিং স্পেসের নতুন করে বলার কিছু নাই, দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E, তিন বছরের ওয়ারেন্টি। এটাতে হচ্ছে লাইফ তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইসটা আমরা ধরতেছি মাত্র দুই হাজার টাকা। ক্যাসিং হিসেবে খুব সুন্দর ভেলোটপের এই ক্যাসিংটা আমরা সাজেস্ট করতেছি। ভেলোটপের অনেক ভ্যারিয়েন্টের ক্যাসিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সামনে তিন প্যান, পিছনে এক প্যান, সাইডে টেম্পার গ্লাস সহ। এবং এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি অবর এই চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। অবর ক্ষেত্রে আমরা সবসময় বলে রাখি যে চারশো পঞ্চাশ আসলে জেনুইন থাকে না, এটাতে দুইশো ওয়াটই থাকে। আর আমরা যে core i five eight জেনারেশনের যে বাজেটটি বলতেছি এটাতে হচ্ছে আপনার দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এনাফ। তো এই পাওয়ার সাপ্লাই সহ এই বাজেটটি আমরা দাম ধরতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস কি রিভেঞ্জার ব্র্যান্ডের, এটা হোয়াইট ভ্যারিয়েন্ট এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার দাম আমরা ধরতেছি এক হাজার টাকা। আর এই বাজেটের সাথে আমরা monitor হিসেবে দিচ্ছি ভেলোটপের এই সুন্দর monitor টি সেভেন্টি ফাইভ হার্জের। সেভেন্টি ফাইভ হার্জের এই monitor টি আমরা বাজেটের সাথে দাম ধরতেছি মাত্র সাত হাজার টাকা। তো টোটাল এই বাজেটটি আমাদের কাছ থেকে যারা পারচেস করবে core i five eight generation দিয়ে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র আঠাশ হাজার টাকায়। আঠাশ হাজার টাকা হইলে স্পেশাল একটা প্রাইসে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবে। মার্কেটে অনেক ধরনের প্যাকেজ অনেকেই করে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ক্যাসিং এত ভালো মানের ক্যাসিং পাবেন না, কারণ ভ্যালুটপ সবসময় হচ্ছে ভালো মানের কোয়ালিটি দিয়ে ক্যাসিং করে থাকে।
কেউ যদি এই প্যাকেজগুলো না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায়, সেটা তো পসিবল।
জি অবশ্যই পসিবল। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, আপনার ক্যাসিং থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই এবং হচ্ছে প্রসেসর, যারা হচ্ছে কিছু আপগ্রেড করে আরেকটু বাড়াবে, একটা র্যামের জায়গায় দুইটা র্যাম লাগাবে, সেটা কিছু টাকা অ্যাড করে করে করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর যেটা দেখাবো হচ্ছে জাতীয় প্রসেসর খ্যাত রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জির এখন বড় ভাই চলে আসছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি তিন বছর ওয়ারেন্টির একটা প্রসেসর, এটাতে হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং হচ্ছে এটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার করেছি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটি, এটাতে হচ্ছে তিন বছর ওয়ারেন্টি থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল থাকবে এটাতে। র্যাম হিসেবে দিচ্ছি আমরা কিংসম্যানের এই র্যামটি, কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যাম, এটাতে মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং হচ্ছে এটাতে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে দিচ্ছি আমরা কিং স্পেসের এই এসএসডিটি, কিং স্পেসের দুইশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই বাজেট সাথে রাখতেছি।
চাইলে তো র্যাম এসএসডি কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে ভাইয়া।
জি আপডেট করতে পারবে।
ওকে,
ক্যাসিং হিসেবে খুব সুন্দর অবো ব্র্যান্ডের এই ক্যাসিংটি রেখেছি, নতুন মার্কেটে এসেছে। আপনার তিন ফ্যান ইনবিল্ড আছে, চাইলে উপরে আরও দুইটা ফ্যান অ্যাড করতে পারবে। এবং এটাতে হচ্ছে লাইট অফ অন করা যায়, এ আর জিবি একটা ক্যাসিং, খুব সুন্দর এই ক্যাসিংটা আমরা বাজেট সাথে রাখতেছি। এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা ভেলোটপের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভেলোটপের চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাই সম্পর্কে নতুন করে বলার ওইভাবে কিছু নেই, কারণ এটা তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকে এবং হচ্ছে জেনুইন চারশো পঞ্চাশে থাকবে।
জেনুইন সার্কিটে থাকবে।
হ্যাঁ, জেনুইন সার্কিট এবং চারশো পঞ্চাশ ওয়াটই থাকবে। তো এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটির দাম আমরা ধরতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জারের এই কিবোর্ডটি চুজ করেছি।
আচ্ছা,
এটাতে হচ্ছে কিবোর্ড এবং মাউস হোয়াইট ভ্যারিয়েন্ট এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট, যে ব্ল্যাক নিতে চায় ব্ল্যাক নিতে পারবে, হোয়াইট নিতে চাইলে হোয়াইট নিতে পারবে। আরেকটা কথা বলে নেই ভাইয়া, ক্যাসিংটাও আমাদের কাছে হোয়াইট ভ্যারিয়েন্ট এবং ব্ল্যাক ভ্যারিয়েন্ট আছে। কেউ চাইলে হোয়াইট ভ্যারিয়েন্ট, যে হোয়াইট ভ্যারিয়েন্ট নিলে রিভেঞ্জারে নিতে হবে, ব্ল্যাক নিলে হচ্ছে ওভার ব্র্যান্ডে নিতে পারবে।
যার যেটা পছন্দ নিতে পারবে। ওকে,
এটার সাথে monitor হিসেবে আমরা রাখতেছি হচ্ছে ভেলোটপের সেভেন্টি ফাইভ হার্টজের বিএফএনএল এর monitor টি মাত্র সাত হাজার টাকা আমরা বাজেট সাথে ধরতেছি। এটাতে টোটাল কিবোর্ড মাউস এবং monitor সহ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি দিয়ে পিসি প্যাকেজের দাম পড়তেছে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
কেউ যদি তাদের বাসায় পুরাতন মডেলের পিসি গুলো আপডেট করতে চায়, কিছু আইটেম চেঞ্জ করে, সেটা তো পসিবল, তাই না?
জি ভাইয়া, যেগুলো হচ্ছে অনেকে হচ্ছে core i three four জেনারেশনের পিসি আছে এখন লেটেস্ট নিতে চাচ্ছে, কিংবা হচ্ছে কোর I five second জেনারেশনের পিসি আছে এখন লেটেস্ট নিতে চাচ্ছে, তারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ অফারে সেটা নিতে পারবে। আমরা ওই টাকাটা মাইনাস করে নতুন pc build করে দিব।
আচ্ছা ভাই, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকার এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব অথবা বাটা সিগন্যাল, যে কোনো এক জায়গায় এসে মাঝামাঝি জায়গায় multiplan সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ computer market Multiplan centre, level নাইনে উঠে নয়শো পাঁচ নাম্বার শপ, লিফট থেকে বের হলে বাম পাশে আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।